ইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন, আল্লাহ তাআলা কখনোই সৎকর্মশীলদের বিনিময় নষ্ট করেন না। ওয়ালা ইয়ানফিকুনা নাফাকাতান সগীরাতান ওয়ালা কাবীরাতান, এবং তারা ছোট দান অথবা বড় দান, ছোট দান মানে একজনে একটা খেজুর দান করলে এটা ছোট দান, আর এরপরে যে যত দান করে বড় দান। তো তাদের কোনো ছোট দান এবং বড় দান, এবং তারা যে প্রত্যেকটি পদক্ষেপ, ওলা ইয়াকতাউন ওয়াদিয়ান, যখন প্রত্যেকটি প্রান্তর তারা অতিক্রম করে, এই প্রত্যেকটি পদক্ষেপ ইল্লা কুতিবা লাহুম, প্রত্যেকটি পদক্ষেপের বিনিময়ে আল্লাহ তাআলা তাদের জন্য নেক আমল লিখিয়ে দেন ফেরেশতাদের মাধ্যমে। লিয়াজিয়াহুম, এটা লিখে রাখেন, ইল্লা কুতিবা লাহুম, এগুলি তাদের লিখে রাখা হয়, এগুলি তাদের জন্য লিখে রাখা হয় বা লিখে দেওয়া হয়। কেন? লিয়াজিয়াহুম আল্লাহ, জানো আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কার দিবেন, এই জন্য আহসানা মা কানু ইয়ামালুন, যা করেছে তার সাথে উত্তম পুরস্কার দিবেন। এখন এদের লিখিতভাবে রেকর্ড না থাকলে আল্লাহ কেমনে দিবে? দিতে তো পারে, কিন্তু আমরা তো বুঝতে পারবো না। এই জন্য আল্লাহ বলছেন যেটা আমি লিখিয়ে রাখছি, কাজে ওইটা হাসরের ময়দানে তোমার ওই কাগজ খুলে ওই কাগজটা দেখে আমি তোমার উত্তম বিনিময় দিয়ে দেবো। তো এইটা পৃথিবী ধরেন আদম থেকে কিয়ামত পর্যন্ত কত মানুষ, এটা যদি লিখিয়ে না রাখা হয় তাহলে কি বিষয়টা স্পষ্ট বোঝা যাবে? ভুল হয়ে যেতে পারে না? তো আল্লাহ বলেন তোমাদের এগুলো ভুল হবে না, আমি এটা লিখিয়ে রেখেছি যাতে করে তোমাদেরকে তোমাদের এই কাজ যা করেছো তার সাথে উত্তম বিনিময় আমি তোমাদেরকে দিতে পারি পরকালে। এই জন্য এগুলি আমি টেক ডাউন করে রেখেছি, আমি রেকর্ড করে রেখেছি। এটা রেকর্ডভুক্ত ভুক্ত আছে, তোমার গলায় আমলনামায় আছে, তোমার আমি অন্য জায়গায় ডুপ্লিকেট কপি ইল্লিন সিজনে যেখানে আমলনামা থাকে সেখানেও এগুলি রেকর্ড করা আছে। তো তো এগুলি কোরআনের আয়াতই স্পষ্ট হয়ে যায়, এর কোনো তাফসিরের কোনো প্রয়োজন হয় না। তবে তাফসিরে অনেক ঘটনা আছে, এগুলো আপনারা এই তাফসিরের কেতাবগুলি কিনলেই আপনারা আরও ভালো করে দেখতে পাবেন। মনে মুখে তো সব নাম ধাম মনে রেখে বলা অনেক সময় অসুস্থ কঠিন হয়ে পড়ে। তো একজন সাহাবীর কথা আমি বলি যে তাফসিরে আছে যে আবু খায়সামা আনসারি তিনি তার বাগানে প্রবেশ করলেন, তার স্ত্রী সুন্দরী তার জন্য শীতল পানি ছায়ার ব্যবস্থা, পাকা খেজুর নিয়ে আসলেন। তখন উনি এগুলো দেখে বলেন যে এই যে ঠান্ডা বাতাস, ঠান্ডা পানি, পাকা খেজুর, সুন্দর স্ত্রী, গাছের ছায়ায় আমি আসি, আর আল্লাহ রসুল মরুভূমিতে এখন চলে বেড়াচ্ছেন, কাতরাচ্ছেন। এই বলে সব কিছু ছেড়ে সাথে সাথে একটা উটে সওয়ার হয়ে তিনি আল্লাহ রসুলের পিছনে ছুটলেন যে তাবুক যুদ্ধে তিনি অংশগ্রহণ করবেন। তো এভাবে তিনি দ্রুত মানে বাতাসের গতিতে তিনি অগ্রসর হতে লাগলেন। আল্লাহ রসুল পিছনের দিকে তাকিয়ে দেখেন যে উত্তপ্ত মরীচিকার মধ্যে একটা সওয়ারি দ্রুত অতিক্রম করছে। তখন আল্লাহ রসুল তার দিকে তাকালেন, দেখলেন যে তিনি খায়সামা। তখন আল্লাহ রসুল বললেন যে আবু খায়সামা, আসো আমার কাছে।
তো আল্লাহ তাআলা এই ধরনের কাজ, এই যে তারা প্রত্যেকটা পদক্ষেপ, তাদের প্রত্যেকটা ঘোড়ার পা, উটের পা, নিজের কদম, কদমে কদমে আল্লাহ তাআলা তাদের নেক পুরস্কার দেবেন। এই জন্য আল্লাহ বলেন যে আমি রেকর্ড করে রেখেছি, এটা তো এখন দিব না, কাজে তোমার ওই ফাইল খুলে ওটা আমি দেখে তারপর দিব। কি সুন্দর কথা আল্লাহর। আমি পৃথিবীতে এর সমকক্ষ কোনো কথা অন্তত আমি আমি বল মানে পাচ্ছি না, এটা নাই, কেউ পাবে না। যে আল্লাহ তাআলা এটা লিখে রাখছেন কেন? যে তোমরা কোটি কোটি মানুষ উঠবে, তা তোমার এটা তোমার এটা লিখে না রাখলে মনে থাকবে, এই জন্য তোমার এটা নথিভুক্ত খাতায় লেখা আছে, তোমার কাছে যে কাগজ আছে তো হেফাজত, ওই কাগজ এটা লেখা আছে, কাজে ওইটা দেখে আমি তোমার পুরস্কারটা সেই দিন দিয়ে দেবো, আল্লাহ বলছেন। এখন এই তাবুক যুদ্ধের পরে যে ঘটনাটা ঘটলো, যে এখন আল্লাহ রাসূল সাহাবাদের প্রতি খুব কঠোর হলেন, তওবাকারীদের ব্যাপারেও অনেক শাস্তির পরে তাদের তওবা কবুল করা হলো। তো এখন সাহাবীরা এই তাবুক যুদ্ধের পরে আল্লাহ রসুল যে খণ্ড খণ্ড যুদ্ধ যেগুলি ছাড়িয়া এই যুদ্ধের যে অভিযানগুলি আল্লাহ রসুল চালাচ্ছিলেন, সেখানে সবাই যুদ্ধে যাবে, আর কেউ থাকবে না, সবাই ভয় পেয়ে গেছে। তখন আল্লাহ আবার বললেন যে দেখো, তোমরা সকলেই বেরিয়ে পড়ো না, ওমাকান আল মুমিনুনা লিয়ানফিরু কাফা, তোমরা সবাই বেরিয়ে যেও না। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, তোমাদের বড় বড় দল থেকে কেন একটা ছোট দল থেকে যাবে না দ্বীনের গভীর জ্ঞান অর্জন করার জন্য? অর্থাৎ তোমাদের বড় দল থেকে একটা ছোট দল রাসূলের কাছে থেকে যাবে মদিনায়, ওই আসহাবে সুফফা যেরকম অবস্থান করছিল ওরকম রাসূলকে একাই পড়ে থাকবেন মদিনায়, তোমরা সবাই যুদ্ধে যাবে, তাহলে ওহী আসলে আল্লাহ রাসূল সেগুলি কাকে জানাবেন, কাকে বলবেন, শোনাবেন? কাজে তোমরা সবাই যেও না, তোমরা বড় দল থেকে ছোট একটা দল রাসূলের কাছে রেখে যাও। এরা কি করবে? লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, তারা দ্বীনের ব্যাপারে আল্লাহ রাসূলের কাছ থেকে গভীর জ্ঞান অর্জন করবে এবং আর কি করবে, তারা তাদের জাতিকে তারা ভয় দেখাবে যখন ওই জাতিগুলি যুদ্ধ থেকে তাদের কাছে ফিরে আসবে এবং সম্ভবত তারা ভীত হবে এবং সতর্ক হবে। তো এভাবে আল্লাহ রসুল বলেছেন যে তোমরা একেবারে সবাই যুদ্ধে বের হয়ে যেও না, তাহলে ইলম শিক্ষার জন্য একদল থাকো, তারা রাসূলের কাছে থাকো, শরীয়তের বিধান জানো, দ্বীনের গভীর জ্ঞান অর্জন করো, এবং এভাবে তোমরা ওরা যখন যুদ্ধ থেকে ফিরে আসবে তখন তোমরা ওদেরকে আবার বুঝিয়ে বলবে। তাহলে এই রাসূলের কাজটা রাসূল একাই করবেন না, সাহাবীরাও যে এই কাজটা করবেন এটা কিন্তু আমরা এখান থেকে এই কোরআন থেকে আমরা পাচ্ছি। তাহলে এই জন্য সাহাবীদের যথেষ্ট গুরুত্ব আছে। সাহাবীদের ব্যাপারটা সাহাবীদের ব্যাপারটা হালকা করে দেখাটা কিন্তু মহাপাপ হবে, এই জন্য বুঝে নেন। তো ইলম শিক্ষার ব্যাপারে, কোরআন শিক্ষার ব্যাপারে আল্লাহ তাআলা তিনটা আদেশ দিয়েছেন। তো কেরাত, তেলাওয়াত, তাফাক্কু, মানে বিশুদ্ধ কেরাত, একজন হাফেজ এবং কারি যে বিশুদ্ধভাবে কেরাত পাঠ করে, এইটা না হলে নামাজ হবে না। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, এই যে ফাকরাউ আল্লাহ কেরাত করতে বলছেন, এটা হলো হাফেজ এবং কারিরা নামাজে কেরাত পড়ে, এটা কেরাত। এই কেরাত শেখা অর্থাৎ বিশুদ্ধভাবে কোরআন পাঠ শেখা, এটা ফরজ। তারপরে উতলু মা হুই আলাইকা মিনাল কিতাব, আপনি তেলাওয়াত করুন। এই তেলাওয়াত শব্দের অর্থ হলো অর্থসহ পড়া, বুঝে শুনে পড়া এবং আমল করা। এটা উতলু তেলাওয়াত, কোরআনের কোরআন শিক্ষার দ্বিতীয় স্তর, এটাও ফরজ। তিন নম্বরে লাইয়া তাফাক্কু, এই লামে আমর বলে এটাকে, লাইয়া তাফাক্কু এটা আমর, ইম্পারেটিভ সেন্টেন্স, যে তারা গভীর জ্ঞান অর্জন করবে, এই করার জন্যই তারা রাসূলের কাছে অবস্থান করবে। তো এই কোরআন শিক্ষার তিনটে স্তর, কেরাত, তেলাওয়াত, তাফাক্কু। বিশুদ্ধভাবে পাঠ শেখা, অর্থসহ কোরআন শেখা, কোরআনের গভীর জ্ঞান অর্জন করা। তো বিশুদ্ধভাবে পাঠ শেখা এটা তো ফরজে আইন, সবাইকে শিখতে হবে। এরপরে অর্থসহ কোরআন শেখা, এটাও ফরজে আইন পর্যায়ে যাবে, তার কারণ আপনি অর্থ না বুঝলে আপনি কি করে হেদায়েত গ্রহণ করবেন। তৃতীয় পর্যায়ে যেটা তাফাক্কু, এইটা ফরজে কেফায়া, যেহেতু গভীর জ্ঞান তো সবাই অর্জন করতে পারবে না, সবাই সেই সমান মেধা দিয়ে আল্লাহ সবাইকে সৃষ্টি করেন নাই। কাজে কেরাত এটা একেবারে ফরজে আইন, ফরজে আইন। তারপরে তেলাওয়াত, এটাও ফরজে আইনের মধ্যে ধরতে হবে, যেহেতু তেলাওয়াত অর্থাৎ অর্থসহ কোরআন না পড়লে এটা বুঝবে না, তাই সে কী কীভাবে আমল করবে। কাজে এই জন্য কেরাত ও তেলাওয়াত এই দুইটা বিষয় ফরজে আইনের পর্যায়ভুক্ত থাকবে, আর তাফাক্কু এইটা ফরজে কিফায়ার অন্তর্ভুক্ত থাকবে, যেহেতু সবাই তো জ্ঞান গভীর জ্ঞান অর্জন করতে সক্ষম হবে না। তো আল্লাহ তাআলা যাকে যে পরিমাণ জ্ঞান দিয়েছেন সে সেই পরিমাণ জ্ঞান দ্বারাই তার হিসেব আল্লাহ নেবেন। এ ব্যাপারে আল্লাহ তাআলা কাউকে আল্লাহ তাআলা কারো উপরে জুলুম করবেন না। এই জন্য এই জ্ঞান অর্জন করা, কোরআনের জ্ঞান অর্জন করা, এটা কিন্তু আমাদের যেভাবে আল্লাহ ফরজ করেছেন আমরা সেভাবে বুঝি না। একটা লোক বাল্যকালে সাত থেকে দশ বছর বয়সে কোরআনের পাঠ শিখছে, কেরাত শিখছে, সেই লোকটা নব্বই বছর পর্যন্ত এক সূরা ফাতিহার অর্থও শিখতে পারে নাই। বলেন এটা কি সম্ভব? আর আল্লাহর কাছে তো প্রত্যেকে আপনারা একা একা যাবেন, আমিও একা যাব, আপনার সাথে কেউ থাকবে না। তো বলেন সেই সময় আল্লাহ আপনাকে প্রশ্ন করবে, তোমার লেখাপড়া কি, তোমার একাডেমিক কোয়ালিফিকেশন কি? আমি বিএ পাস করছি, এম এ পাস করছি। তো বিএ পাস এম এ পাস করতে তোমার কত বছর সময় লাগছে? চোদ্দো বছর, ষোলো বছর। তাহলে তুমি এই চোদ্দো বছর ষোলো বছর বসে তুমি ফরেন ল্যাঙ্গুয়েজ শিখলে, তুমি ইংরেজি শিখলে, অঙ্ক শিখলে, অন্য ভাষা শিখলে, কিন্তু আমার কোরআন শেখার জন্য তুমি কয় বছর ব্যয় করেছো? আরে আমি তো, আমরা তো এখনও অনেকে বলি যে আমরা তো ইংরেজি শিক্ষিত মানুষ, তো আমরা তো কোরআন জানি না, এটা আমরা এখনও অনেকে কিন্তু বলে। কিন্তু তখন আমার খুব দুঃখ লাগে যে ইংরেজি শিখছেন আপনি কী জন্য, কী করবেন ইংরেজি শিখে? আপনি সারা জীবন সাড়ে বাষট্টি বছর বাঁচলে পরকালের তুলনায় দেড় ঘন্টা, এই দেড় ঘন্টার জন্য আপনি ষোলো সতেরো বছর ব্যয় করে ইংরেজি শিখলেন, অন্য ভাষা শিখলেন, আর যেখানে কোটি কোটি বছর থাকবেন সেখানে কি খাবেন, কি পরবেন, কোন বাসস্থান কী হবে, তার জন্য আপনি দু বছরও ব্যয় করলেন না। তাহলে আপনি কি আল্লাহর কাছে জবাব দিয়া পার হতে পারবেন? নিজের কথা নিজে ভাবেন। তো এই রহমানের কাছে সবাই আমরা গোলাম হিসেবে উপস্থিত হব। কাজে এই জন্য আমাদের তো এগুলি সতর্ক থাকতে হবে যে আমি যখন পরীক্ষার ইন্টারভিউ বোর্ডের সামনে দাঁড়াবো তখন ইন্টারভিউতে অ্যালাউ না হলে তো চাকরি হবে না। তো ইন্টারভিউতে আপনি অ্যালাউ হবেন কিনা সেটা আপনি নিজে বোঝেন, এখনই বুঝে নেন যে আপনি ফরেন ল্যাঙ্গুয়েজ শেখার জন্য আপনি জীবনে চোদ্দো ষোলো সতেরো বছর চেষ্টা করে এটা শিখেছেন এবং পারদর্শী আপনি হয়েছেন এবং আপনার এক্সপিরিয়েন্সের জন্য আপনি দুনিয়ায় একটা ভালো জীবনযাপনের ব্যবস্থা আপনি পাবেন। কিন্তু মরার পরে যে হাজার হাজার কোটি বছর আপনাকে বেঁচে থাকতে হবে, এটা কি আপনি বিশ্বাস করেন না করেন না? যদি করেন তো তার জন্য আপনি ব্যবস্থা করবেন না? না বিশ্বাস করে এটা মুখে বললে হয়ে যাবে? বিশ্বাস করলে তার ব্যবস্থা থাকবে না। আপনি শীতকে বিশ্বাস করেন, গরমকালে সব আপনার ল্যাপ তোষক কম্বল সোয়েটার আপনার আটকে রাখছেন ট্রাঙ্কের মধ্যে, এটার নাম বিশ্বাস। তো বিশ্বাস করলে তার জন্য তো প্রস্তুতি থাকবে। তো বিশ্বাস মানে তো আমি বিশ্বাস করি কথা বললে হবে না, প্রস্তুতি থাকতে হবে, আপনাকে প্রমাণ করতে হবে যে আমি বিশ্বাস করি। তাহলে এখন আপনারা ভাবেন আপনাদের কার কি জীবনের সামনে কতটুকু সময় আছে আমি বলতে পারবো না। তওবা করে ফিরে আসেন আর বলেন বাকি সময়টা আমি কোরআনের পিছিয়ে ব্যয় করব, বাকি সময়টা আমি কোরআনের জন্য, আমি যখনই অবকাশ পাই, যখনই আমি বিশ্রাম করি, যখনই আমার সময় থাকে আমি কোরআন পড়ব। এভাবে আল্লাহর কাছে ফিরে আসেন, তাহলেই মুক্তির একটা পথ সৃষ্টি করে আল্লাহ দিতে পারেন। কিন্তু যদি না করেন তা আপনার ব্যাপারে আপনিই বলেন, এটা আমি বলবো না, আপনার ব্যাপারে আপনিই বলেন যে এই কথাটার জবাব আপনি কী দিবেন। যে তুমি এই দুনিয়ায় দেড় ঘন্টা থাকার জন্য তুমি বিশ বছর সাধনা করেছো, কোটি কোটি বছর থাকার জন্য তুমি কতটুকু সময় ব্যয় করছো, এটার জবাব আপনি কি দিবেন? এইটা প্রস্তুত না হইয়া কবরে যেন না। এই প্রস্তুত হইয়া কবরে যান, প্রস্তুত হইয়া মৃত্যুবরণ করেন, হাসরের ময়দানে আমরা বিচারের সম্মুখীন হলে এগুলিই তো বিচারের সামনে এই প্রশ্নগুলি করা হবে। তো এই জন্য আপনি এই জ্ঞান অর্জন করার জন্য আপনি যা ইচ্ছে তাই করতে পারেন। আল্লাহ রসুল বলেন জ্ঞান অর্জন করার জন্য তুমি যথা ইচ্ছা দূরে যেতে হলো তুমি যাওয়ার প্রয়োজন, না হলে তুমি যেও না। এগুলি কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। আমার কাছে এই মাসেই একটা লোক ঢাকার থেকে আসছে, তার ব্যাগের মধ্যে কাঁথা কাপড় বালিশ ভয়ঙ্কর এক ব্যাগ নিয়ে আমার বাসায়। কী ব্যাপার? আমি লেখাপড়া জানি না, আমি কোরআন শরীফ ভালো পড়তে পারি না, আমি এই জন্য চিল্লে যাব। তা পারিবারিক খবর নিলাম। তারপর বলে যে হয় আমার স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, আমার একটা মেয়ে অসুস্থ, তা রেখে আমি চলে আসছি। তুমি কী কাজ করো? তা আমার একটা দোকান আছে, পার্সের দোকান করি। তো তা আমি বললাম তুমি যে এই তিন মাস বের হয়েছো, ওই তিন মাস তুমি বাড়িতে তো দোকানটা থাকবে, দোকানটা চলবে? কারণ না, কেমনে চলবে, আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে, তোমার ওই জায়গায় আর একজন দাঁড়িয়ে যাবে, তোমার ওই ব্যবসাটা থাকবে না। তখন আমি বলি এখান থেকে সোজা চলে যাও, ওই ভোরে একটু নাস্তা করে সোজা বাসায় চলে যাও, চলে গিয়ে তুমি তোমার স্ত্রী সংসার দোকান এই সব ঠিক মতো করো। আর পৃথিবীতে অনেক মানুষ আছে অসহায়, যারা অর্থের জন্য ঘুরে বেড়াচ্ছে, আলেমকারী হাফেজ, তাদের একজনকে ঠিক করে মাসে এক হাজার দু হাজার বেতন ধার্য করে এক ঘন্টা তার কাছে তুমি প্রাইভেট পড়ো।
তাহলে তোমার এদিকে দোকানও ঠিক থাকবে, সংসারও ঠিক থাকবে, তোমার এলেম শিক্ষাও হবে। এখন তুমি দোকানপাট বন্ধ করিয়া স্ত্রী সংসারে আসে, মেয়ে অসুস্থ, এই থুয়ে তুমি ব্যাগ ভরিয়া খাতাপত্র নিয়ে আসো, তুমি চিল্লে যাবা, তাহলে এগুলি তোমার তো সব বন্ধ হয়ে যাবে, তুমি ফকির হবে। আল্লাহ তাআলা কি মানুষকে ফকির হতে বলেছেন? আল্লাহ বলছেন নামাজ পড়ে কাজে লাগো, ফায়জা কুদিয়াতে সালাতো ফান্তাসির প্রাত অবতাগু মেম ফাদিল্লাহ, অবতাগু মেম ফাদিল্লাহ, আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করো, কাজে লেগে যাও। তো তুমি কাজ ছেড়ে দিয়ে তুমি কি ফকির হবে? তুমি মসজিদে মানে তোমার জীবনযাপন কি মসজিদে হবে খ্রিস্টানদের মতো? খ্রিস্টানরা তাদের জীবনযাপনের জন্য যারা ভালো তারা তো মসজিদকে অবলম্বন করেছে যে তারা মসজিদেই থাকবে, গির্জায় থাকবে। তারা রাহেব, তারা পাদ্রি, এরা মসজিদে গির্জায় অবস্থান করে, বাড়িঘর ত্যাগ করে, সংসার ত্যাগ করে তারা এভাবে থাকে। আমরা কি মুসলমানদেরকে আল্লাহ এই অনুমতি দিয়েছেন? কখনোই দেন নাই। এই জন্য আপনারা বুঝে শুনে আপনার জ্ঞান অর্জন করতে হবে। এজন্য আপনি অধিক সময় নষ্ট করবেন, সংসারের ক্ষতি হবে, জীবনযাপনের সমস্যা হবে, এবং আল্লাহর আইন অমান্য করে আপনি সময় কাটাবেন। একটা লোক মসজিদে খাওয়া পড়া ঘুমানো এটা শরীয়তের বিধান নয়। মসজিদ ঘুমানোর জন্য বানানো হয় নাই। মসজিদে একমাত্র একটা লোক থাকতে পারে, রাতে থাকতে পারে, যে এতেকাফ করছে মসজিদে, সে রোজা রাখে এবং দিবারাত্রি ইবাদতের জন্য সে মসজিদে নিজেকে আবদ্ধ করেছে। এই লোকটা মসজিদে থাকার জন্য অনুমতি আছে। কিন্তু মসজিদ কি পিকনিকের জায়গা যে মসজিদে আপনি খাবেন, ঘুমাবেন, সব কিছু কার্যকলাপ চালাই যাবেন মসজিদে? এটা কোথায় আছে সেটা আপনি ফতোয়া নেন আলেমদের কাছে। আমি তো একা আলেম না, আলেম পৃথিবীতে অভাব আছে? আলেমদের কাছে নেন, মুফতিদিকে জিজ্ঞাসা করেন যে এটা কি। কাজে এই জন্য আপনি ওইভাবে না, আল্লাহ যেভাবে বলছেন সেইভাবে করেন। অর্থাৎ আপনি এই সুরে আপনি কি পেলেন? বড় দল যুদ্ধে যাবে, ছোট দল শিখবে, তারা ওদেরকে শিখাবে। এর থেকে আপনি কি বুঝলেন? তাহলে সবাইকে যাইতে বলছে? সবাইকে বাড়ি থেকে বের হতে বলা হয় নাই, সে যুদ্ধের জন্য হোক বা যে জন্যই হোক। কাজে এই জন্য আপনারা বুঝে শুনে আপনারা জ্ঞান অর্জন আপনাকে করতেই হবে। এজন্য সহজ পদ্ধতি অবলম্বন করতে হবে, কঠিন পদ্ধতির মধ্যে আপনি ঢুকবেন না। সহজ পদ্ধতি, যেখানে আপনি এখন দেশে আলেমকারী হাফেজের কোনো অভাব নাই, আপনার শেখার ইচ্ছা থাকলে আপনি একটা লোক প্রাইভেটভাবে ঠিক করে তাকে মাসিকভাবে একটা বেতন ধার্য করে আপনি বাড়ি ঘরে বসে এক ঘন্টা সময় ব্যয় করে আপনি এটা শিখতে পারেন। আমরা শিক্ষক, আমাদের জীবনটা আমি বলতে পারি আমি বড় হওয়ার থেকে আরম্ভ করে এ পর্যন্ত শিক্ষকতা ছাড়া আমার কোনো পেশা ছিল না। ছাত্র জীবনে আমার ক্লাসমেট যারা ছিল তাদেরকে আমি পড়িয়েছি এবং তাদেরকে নোট করিয়ে দিয়েছি, এবং আমার টিচিংয়ের উপরেই তাদের ফলাফল, পরীক্ষায় পাশ ফেল, ক্লাস তারা করেছে, কিন্তু নির্ভর করছে আমার উপরে। কাজে আমি সারা জীবন শিক্ষকতার মধ্যে আমার জীবনটা পার হচ্ছে, এখনও পার হচ্ছে আপনাদের দোয়ায়। তাহলে এখন দেখেন যে শিক্ষার জন্য আপনি সব কিছু ত্যাগ করে, বাড়িঘর ত্যাগ করে চলে যাবেন, আপনার বাড়িতে ছেলে মেয়ে আছে, স্ত্রী পুত্র প্রয়োজন আছে, আপনি চলে গেছে, পর্দার ব্যাঘাত হবে, রুজি রোজগারের সমস্যা হবে, শয়তানে অসা অসা দিবে, ছেলে মেয়েদের চরিত্র নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। এগুলি আপনারা ভেবে দেখেন। আমি যেটা বলছি প্রত্যেকটা সত্য এবং প্রত্যেকটা বাস্তব অভিজ্ঞতা আমার আছে, কিন্তু সেগুলি এই তাফসিরে বলা ঠিক না, সমীচীন নয়। কাজে এই জন্য আপনারা ইলম শিখতে হবে, যেন সহজ পদ্ধতিতে ইলমটা আপনি শেখেন। এজন্য আপনি কোনো কঠিন পদ্ধতি নিজের জন্য বাছাই করে নেবেন না। আর আল্লাহর কাছে চাইতে হবে, তাও তাকেও অবলম্বন করতে। আল্লাহ বলছেন আমাই আত্মাকে অত্তাকুল্লাহ ওই আল্লামুকুমুল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহ তাআলা তোমাকে শিখাবেন। আমাইরুদুল্লাহ ইয়াহদিহা ইয়াশরাহ সাদরাহুল ইসলাম, আল্লাহ যাকে হেদায়েত দান করার ইচ্ছা করেন, আল্লাহ তাআলা ইসলামের জন্য তার হৃদয়টাকে উন্মুক্ত করে দেন, খুলে দেন, ইসলাম তার মধ্যে ঢোকে। আর যারা কাফের, আল্লাহর অসন্তুষ্টি যারা অর্জন করে, তাদের অন্তরে সিল মারা, গেলাপ দিয়ে ঢাকা, আবরণ দিয়ে ঢাকা, এটা কোরআন আল্লাহ বলেছেন। কাজে জ্ঞান অর্জন করা, এটা ইলম শিক্ষা করা, এটা নফল নামাজের চাইতে এটা সব বেশি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কাতিলুল্লাযিনা ইয়ালুনাকুম মিনাল কুফফারে, হে ইমানদারগণ, যে সমস্ত কাফেররা তোমাদের সম্মুখীন হয়, অর্থাৎ যুদ্ধে মোকাবেলার জন্য মুখোমুখি হয়, তোমরা তাদের সাথে লড়াই করো। ওয়ালিয়াজিদু ফিকুম গেলজা, এবং তারা যেন তোমাদের কঠোরতা অনুভব অনুভব করতে পারে। মানে যুদ্ধে যখন যাবে তখন কঠোরভাবেই যুদ্ধ করবে, যুদ্ধে যাবে না তো যাবে না, আশ্রয় চাইলে আশ্রয় দিবে, সন্ধি চাইলে সন্ধি করবে, কিন্তু যুদ্ধে যদি নেমেই পড়ো তখন কঠোর হস্তে যুদ্ধ করবে, এটা আল্লাহ বলেছেন। ওয়ালামু আন্নাল্লাহ মাআল মুত্তাকিন, এবং কঠোর হস্তে যুদ্ধ করার মানে আল্লাহ বলছেন যে খবরদার, তাকওয়া এর সীমার বাইরে যাবে না, মুত্তাকিন থাকবে। অর্থাৎ কোনো নারীকে, শিশুকে, কোনো ধর্মযাজককে হত্যা করবে না, তারপরে হত্যা করলে কাউকে অঙ্গচ্ছেদ করবে না, এই সীমা লঙ্ঘন তোমরা করো, এটা কিন্তু আল্লাহ বলছেন যে কঠোরভাবে যুদ্ধ করবে, তারপরও তোমাকে যে যুদ্ধ করার যে আইন বিধান দেওয়া সেই বিধানের মধ্যে থেকেই তুমি যুদ্ধ করবে। ওয়াইজা মা উনজিলা সূরাতুন, মুনাফিকদের সম্পর্কে আবার বলছে, কাফেরদের সম্পর্কে আবার আল্লাহ বলছেন, ওয়াইজা মা উনজিলা সূরাতুন, যখন একটা সূরা নাযিল হয়, ফামিনহুম মাইয়াকুলু, তাদের মধ্যে কেউ কেউ আসে বলে, আইয়ুকুম জাদাতু হাজি ইমানা, এই সূরায় তোমাদের কার ইমান বেড়েছে? কাফেররা মুনাফিকরা বলে এটা কার ইমান বেড়েছে? আল্লাহ জবাব দেন, ফাম্মাল্লাযিনা আমানু ফাযাদাতুম ঈমানান ওয়া হুম ইয়াস্তাবশিরুন, যারা মুমিন তাদের ঈমান বেড়েছে। কিভাবে বাড়লো? তারা আগে যে সূরা নাযিল হয়েছে তার উপরে তারা ঈমান এনেছে, আবার এই সূরা নূতন নাযিল হয়েছে এইটার উপরে তারা ঈমান এনেছে, কাজে ঈমানের সাথে তাদের ঈমান যোগ হয়ে গেছে, মুমিনদের ঈমান বেড়েছে। আর এর দ্বারা কাফেরদের গুনাহ পাপ বেড়েছে। তারা আগের সূরা অস্বীকার করছে, এটা পাপ, এবং এই সূরা অস্বীকার করলো তো আরও পাপ, তাদের পাপের সাথে পাপ যুক্ত হলো, আর মোমেনদের ঈমানের সাথে ঈমান সংযুক্ত হলো।
তো এই জন্য আল্লাহ বলেন এই কোরআন নাযিল হলে তাতে মুমিনরা সন্তুষ্ট হয়, আনন্দিত হয়, এতে তাদের ঈমান বাড়ে। আম্মাল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন, তাদের যাদের অন্তরে ব্যাধি আছে, অর্থাৎ যাদের মধ্যে নফসে মুতমান্না সক্রিয় নয়, নফসে আম্মারা সক্রিয়। আম্মাল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন, যাদের অন্তরে ব্যাধি আছে, ফাযাদাতুম রিজসান ইলা রিজসিহিম, তাদের অপবিত্রতার সাথে সূরা নাযিল হওয়ার কারণে আরও অপবিত্রতা বাড়ে। মানে আগের সূরা অবিশ্বাস করছে, অপবিত্রতা তাদের মধ্যে রয়েছে, নতুন সূরা অবিশ্বাস করছে, তাতে আরও অপবিত্রতার সাথে অপবিত্রতা, পাপের সাথে পাপ যোগ হয়েছে। অমাতু হুম কাফিরুন, এবং অবিশ্বাসী অবস্থায় তাদের মৃত্যু হচ্ছে। আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান মাররাতাইন, তারা কি দেখে না যে প্রত্যেক বছরই তাদের একবার বা দুবার করে বছরে তাদেরকে শাস্তি দেওয়া হয়, তাদেরকে পরীক্ষা করা হয়। মানে বছরে দুই একবার যুদ্ধের আদেশ আসে, এটা তাদের জন্য একটা ফিতনা বা পরীক্ষা। অথবা বছরে দুই একবার বালা মুসিবত আসে, রোগ ব্যাধি আসে, এটা তাদের পরীক্ষা। সুম্মা লা ইয়াতুবুন, অতঃপর এই পরীক্ষা আসার পরেও তারা তওবা করে না। ওয়ালাহুম ইয়াযাক্কারুন, এবং তারা উপদেশও গ্রহণ করে না। ওয়াইজা মা উনজিলা সূরাতুন নাযারা বাযুহুম ইলা বায, মুনাফিকদের স্বভাব, যখন কোনো সূরা নাযিল হয় তখন একে অপরের দিকে তাকায়। হাল ইয়ারাকুম মিন আহাদিন, এই তোমাদের কি কেউ দেখেছে? যদি বলে যে না দেখে নাই, তাহলে পালাও, তাড়াতাড়ি পালাও, দেখে নাই। মোমেনরা দেখলে তোমার তিরস্কার করবে, ভৎসনা করবে, গালি দিবে। এভাবে যদি মনে করে যে কেউ দেখে নাই তাহলে পালাও, মসজিদ থেকে বের হয়ে দৌড়। আর যদি দেখে ফেলেছে তো চোরের মতো বসে থাকে, নামাজে অলসতা করে নামাজে দাঁড়ায় আর কষ্ট করে নামাজের সময়টা তারা কাটায়। এটা মোনাফিকদের স্বভাব। সরাফাল্লাহু কুলুবাহুম সুম্মান সরাফু, ওরা পালায় গেল, তো ওরা যখন দেহ নিয়ে পালায় গেল, আল্লাহ বলেন ওদের মনকেও আমি কোরআন থেকে দূরে রাখলাম, ওদের মন এই কোরআনকে স্পষ্ট করতে পারবে না, ধরতে পারবে না। বেন্নম কমন রায়াব কহুন, এই জন্য যারা একটা জাতি তারা বোঝার চেষ্টা করে বোঝে না, তারা কখনোই বোঝে না, বুঝবেও না। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের কাছে রাসূল আসে তোমাদেরই মধ্যে হতে, অর্থাৎ তোমরা যে বংশের ওই বংশের, তোমাদের ভাষা, তোমাদের বংশ, তোমাদের আত্মীয়, তোমাদের জ্ঞাতি, এর মধ্যে থেকে তোমাদের কাছে রসুল আসছে। আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমাদের যে বিষয়গুলি কষ্ট দেয় এটা তার কাছেও খুব কঠিন মনে হয়। হারিসুন আলাইকুম, তিনি সবসময় তোমাদের কল্যাণের জন্য আগ্রহী, কামনাকারী। বিল মুমিনিনা রউফুর রহিম, এবং মুমিনদের ক্ষেত্রে তিনি অতি দয়ালু, অতি করুণাময়। এই রউফুর রহিম কিন্তু আল্লাহর সেফত, আল্লাহর নিরানব্বইটা নামের মধ্যে এই দুটাই আছে, কিন্তু এগুলি হলো আল্লাহর সেফতের নাম। এই সেফত, এই গুণগুলি মানুষের মধ্যেও আছে, কিন্তু মানুষের মধ্যে এই গুণগুলি হলো সীমিত, আর আল্লাহর মধ্যে এই গুণগুলি হলো অসীম।
মানে আল্লাহ অসীম করুণা, অসীম দয়ার মালিক। মানুষ অসীম দয়া, অসীম করুণা এটা মানুষের নাই। এই জন্য মুহাম্মদ সাল্লামকে রউফুর রহিম বলা হয়েছে। এবং এই সেবত নামগুলি অনেক সময় কাফেরদের ব্যাপারে ব্যবহার করা হয়। জুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম, তুমি স্বাদ গ্রহণ করো, তুমি ছিলে পৃথিবীতে অত্যন্ত ক্ষমতাবান, তুমি ছিলে অত্যন্ত সম্মানিত। এটা কিন্তু কাফেরদের ব্যাপারেও এই শব্দগুলি ব্যবহার করা হয়েছে। তাহলে আল্লাহর সেফতি নাম, গুণবাচক নামগুলি, ওই নামের যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলি মানুষের মধ্যেও আছে, কিন্তু মানুষের মধ্যে এই গুণগুলি হলো সীমিত, আর আল্লাহর মধ্যে এই গুণগুলি হলো অসীম, মানে সীমার বাইরে, অসীম রহমত, অসীম দয়ার তিনি মালিক। কিন্তু মানুষ অসীম দয়া, অসীম রহমতের মালিক না। তো আল্লাহ তাআলা এখানে আমাদেরকে যে বিষয়টা বলছেন যে রাসূল তোমাদের মধ্যে হতে থেকে, এখন তাফসীর কারকরা বলেন সোজা কথা, রাসূল তোমাদের মধ্যে হতে, এখন তোমরা যদি মানুষ হতে তোমাদের রাসূলও মানুষ, আর তোমরা যদি ফেরেশতা হতে তোমাদের রাসূলও ফেরেশতা, তোমরা যা হও রাসূলও তাই, রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্যে হতে তোমাদের মাঝে রাসূল পাঠানো হয়েছে। যেই রসুল মায়ের পেটে হয়েছেন, পিতার ঔরসে হয়েছে, এবং সে হাটে যায়, বাজারে যায়, খানাপিনা খায়, বিবাহ করে, সংসার করে, সব কিছু করে, তোমাদের মতোই মানুষ। তো তোমরা যা রাসূলও তা, রাসূলুম মিন আনফুসিকুম, এটা আল্লাহ কোরআনে সরাসরি বলেছেন। এরপরে যদি আপনারা বলেন যে রাসূল নূরের তৈরি অমুক সমুক, বললে আপনারা বলেন কে ঠেকাবে, কিন্তু ঠেকবেন আল্লাহর কাছে যাইয়া যে কোরআনে নাই এই কথা তুমি কেন বলেছ, কোরআনে যা আছে তাই বলো। হেদায়েতের দায়িত্ব তো তোমাকে দেওয়া হয় না যে তুমি আবল তাবল বললে মানুষকে হেদায়েত করবে, যা আছে কোরআনে তাই বলবে, তাতে হেদায়েত হবে না হবে সেটার দায়িত্ব তো তোমার না, সেটা আল্লাহ এর দায়িত্ব নিয়েছেন। আল্লাহ বলেন ফাইন তাওয়াল্লাউ, যদি তারা ফিরে যায়, ফাকুল, আপনি বলুন হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট, লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, মাবুদ নাই, আলাইহি তাওয়াক্কালতু, আমি সেই আল্লাহর উপর নির্ভর করছি, ওহুয়া রব্বুল আরশিল আজিম, এবং তিনি শ্রেষ্ঠ সিংহাসনের মালিক। এই বলে সূরাটা এখানে সমাপ্ত হয়েছে। তো এখানে এই বিষয়গুলি আল্লাহ স্পষ্ট কোরআনে বলে দিয়েছেন, কিন্তু একদল মানুষ তারপরও কোনোভাবেই এটা মানতে রাজি না। রসুল নূরের তৈরি, তা নাহলে মেরাজ গেল কেমনি, অমুক সমুক, যত কাল্পনিক কথা, এই যত কাল্পনিক কাল্পনিক কথাগুলা, এগুলো মানুষ বোঝা কোরআনে নাই। কাজে কাল্পনিক কথা বলার আপনার ইখতিয়ার নাই, কোরআনে যা আছে তাই বলেন। রাসুলকে আল্লাহ সিরাজাম মুনির উজ্জ্বল আলো বলেছেন, তাকে আলো বলেছেন। আপনিও তো একটা ভালো মানুষকে বলতে পারেন যে আমাদের সমাজের অমুক লোকটা ছিল একটা আলো, এই লোকটা মারা গেছে, আহারে আমাদের সমাজের আলোটা নিভে গেছে। তো একটা লোককে আপনারা আলো বলেন না, যে আলো বলার কারণ কি ওই লোকটা আগুনের তৈরি? বিবেককে কাজে লাগান। আপনি যদি বলেন আমাদের সমাজের একটা আলো নিভে গেছে, একটা ভালো মানুষ মারা গেছে, তো এখন আলো নিভে গেছে এই লোকটাকে আলো বলা হলো, এর মানে কি ওই লোকটা আগুনের তৈরি বলেন?
কাজে এই জন্য একটা লোককে আলো বলা, সেরাজাম মলিরা, চেরাগ বলা, বাতি বলা, এটা হলো তার একটা গুণবাচক শব্দ, গুণবাচক নাম। এগুলির অর্থ এই না যে ওই কথা বলা হয়েছে এই জন্য সে ওইটার দ্বারাই তৈরি। কোরআনে যদি বলা না থাকতো, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ, ইউহা ইলাইয়া, আমার কাছে ওই আসে, তোমাদের কাছে ওই আসে না, ওই আসার কারণে আমি রাসূল আর তোমরা সাধারণ মানুষ, এ হলো ব্যবধান। তো আসলে বুঝবে যারা এক কথাই বুঝবে, যারা না বুঝবে সারাদিন চেঁচাইলেও বুঝবে না। কাজে আল্লাহর উপরে আমরা বিষয়টা ন্যস্ত রাখলাম। আমার ইন্নাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।